অনেক কিছু আছে সিসি মাধ্যমে
কেন সাজানোর মতন অনেক কিছু আছে।
ছাত্র সিসি
তা আগে আমি আপনারা জিজ্ঞাসা, আমি তো মন্ত্রী না, আমি এমপি, কিন্তু আমাদের কপালে তো একটা পুরা পর্যটন মন্ত্রী ছিল, তো উনারে কি কেউ বুঝায় বলে নাই যে কিছু একটা অন্তত, নাকি উনারে খবর দেয় নাই?
ছিল
স্যার আমি চিঠি লইয়া পর্যন্ত গেছি, চিঠি লইয়া গেছিলাম ওই
হ্যাঁ,
স্যার, ভোটে বুঝছি না, ভোটে তিরিশ হাজার আর দেড় লাখ বুঝুন না কেন লাগি হাজার বার করার পর তো নাই, একটু তোমার শিখে
যে অনেকবার। স্যার আমি দুইবার গেছি, ওই গিয়ে যুবলীগ অব্যাহত দিয়ে এরপর আপনার নির্বাচন করছি।
ওই যে যুবলীগের যুবলীগের সেক্রেটারি রাজু কই?
না ধরেন
রাজু ওই যে রাজু,
না, নির্বাচনে কি হয়েছে না হয়েছে এটা আলাদা,
ওইটার উপরে রাগ করে স্যার।
এই সিদ্ধুস কই?
কিন্তু আমার প্রশ্ন হইলো যে আমরা এরকম একটা সুযোগ পাইছিলাম যে আল্লাহ আমরা একটা এটা রহমত হিসাবে আইছিল যে এমন একটা ধরেন উনি যদি অন্য মন্ত্রী হইতো তার পর্যটনে কিছু করতে পারতো না ধরেন, আর উনি যেখানে নিজে ধরেন যে লোক ধর্মমন্ত্রী, সে যদি এলাকার দুই চারটা লোককে হজ করাইতে না পারে তো কিসের হজ ধর্মমন্ত্রী?
ঠিক আছে, আমরা অনেক বড় সুযোগ পাইছি কিন্তু কাজে লাগাইতে পারলাম না।
হ্যাঁ, পেলে ভাই মানুষ যদি জিগায় তুমি খের ধর্মটা করছো যে তোমার এলাকার দুই তিনটা গরিব মানুষ ইমানদার মানুষ হজ করতে পারে না। এখন আমার যেসব করা লাগতেছে, আমার প্রায় তিরিশ বছরের টালি টানন লাগতেছে, এটা আজকে আইলাম আমি কেন পর্যন্ত।
কাঁচা কাম কাঁচা
আর আর দশ জায়গাতে আমার লোকজন দাঁড় করাইছে মহিলা সহ, আর যেখানে এরা দাঁড় করায় ডাইনে বামে দেখি খালি খাদা আর খাদা।
খাদার খাদা খালি কিছু
স্যার আমি একটা ডাক্তার তৈরি করছি আমার কাছে বানানো আর কিছু ইয়ে করছিলাম যে কবির আনোয়ার স্যারে পাঠাইছিল ওনার কাছে, তো আমি গেছিলাম ওনার পাত্তা দেয় না, কিছু দেখি কবির আনোয়ার স্যার
সেটা সেটা ও
উনি পাঠাইছিল ওনার কাছে যে আপনি এই হিসাবে নিয়ে যান, আমার ওনারা চল্লিশ হাজার টাকা বকশিস দিয়েছে টাকা তৈরি করার পরে পরে ওনার কাছে লয়ে গেছে, কোনো পাত্তা নেই।
কি স্ট্রাকচারটা কিরকম
যে আমাকে লাগে বল সম্বন্ধে বল উন্নয়ন
এটা আছে আপনার কাছে? আমার দিয়ে তো সিএমসি সভাপতি কে?
এটা তো ওই যে এখন সারালো সচিব।
স্যার আমাদের সিএমসি যেটা, এটা
সম্রাট আমি দিও দিকে।
আওয়ামী লীগের সভাপতি উনি। তো এটা তো আসলে দু হাজার সতেরো যে পে রুলস হয়েছে সেই হিসাবে আমরা নতুন করে আবার পুনর্গঠন করতেছি। এটা আমরা একটা প্রক্রিয়ায় নিয়ে গেছি, সেই ক্রাইটেরিয়া উনি না পড়াতে এই বছর উনি হতে পারছেন না। এটা তাই আমাদের পিপলস ফোরাম থেকে আমরা সাধারণ কমিটির জন্য এবং কার্যনির্বাহী কমিটি পর্যন্ত আমরা কিন্তু আমাদের প্রতিনিধি যেগুলো নির্বাচিত হয়ে গেছে অলরেডি, এখন শুধু আমাদের ইউনো স্যারের পাঁচজন প্রতিনিধি আছে, সেটা দিলেই আমরা কমিটিটা গঠন করতে পারবো। এরকম একটা পর্যায়ে আছে স্যার।
ঠিক আছে, এটা আমি ইউনো সাহেবকে বলবো যত দ্রুত সম্ভব বুঝে ফেললে এরপরে এদের নেতৃত্বে আমার কাছে যা বরাদ্দ চাইবেন, যেভাবে চাইবেন এভাবে আমি দেওয়ার।